কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে স্বাগতম। তো আমি আজকে রওনা দিছি ফেনী জেলার ভাস্কর্য দেখার জন্য। সেই জন্য আমি চট্টগ্রাম থেকে বাসে করে রওনা দিলাম। জানলার পাশে বসছি, বাইরের দৃশ্যগুলো দেখতেছি, অনেক ভালো লাগতেছে। বসে বসে দেখতেছি আল্লাহ সৃষ্টি করা এই গাছগুলো অনেক কিছু দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। বসে রইলাম, বসে বসে দেখতেছি। আর ওই বাস আলায় আবার আমার টিকিট একটা দিছে, এটা আবার আমার হাতে রয়ে গেছে, মনে নেই। আমি বাইরের দিকে রয়েছি, দেখতেছি, সৌন্দর্য উপভোগ করতেছি আর চিন্তা করতেছি কবে ফেনী জেলা যাব, কবে আমি ভাস্কর্য দেখব। এত সুন্দর একটা দৃষ্টিনন্দন ভাস্কর্য বানাইছে ফেনী শহরে, ওটা দেখার জন্য আজকে রওনা দিলাম আমি ফেনী শহর থেকে। এখন যাচ্ছি মিজান রোডের দিকে। মূলত ভাস্কর্যটা হচ্ছে আপনাদের ফেনী মিজান রোডে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ফাইনালি আমি চলে আসছি ভাস্কর্যর সামনে।
আমার পিছে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ভাস্কর্য, ইসলামিক ভাস্কর্য। আল্লাহর 99 নামটা দিয়ে এই ভাস্কর্য বানাইছে। মাশাআল্লাহ, দেখার মতো অনেক সুন্দর একটা ভাস্কর্য। এটি হচ্ছে ফেনী টাং রোডে, মিজান রোডের মাথায়। আল্লাহর নাম মাশাআল্লাহ, মানে দেখার মতো। আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না এই জিনিসটা কত সুন্দর, দেখার মতো একটা জিনিস বানাইছে।
এটা আপনাদের দিনে যতটা সুন্দর, রাতে আরও সবচাইতে আরও বেশি সুন্দর, কারণ রাতে অন্ধকার তো ওই এখানে এলসিডিগুলোর মধ্যে আপনাদের ইসলামিক সব কিছু চালায়। তারপরে আবার আরেকটা জিনিস হলো কি, ওই আপনাদের সৌদিতে যখন ওমরা হবে না বা হজ হবে না, তখন এখানে লাইভ দেখতে পারবো। যারা যাইতে পারবে না তারা এখানে লাইভ দেখতে পারবে আর কি। অনেক সুন্দর একটা দৃষ্টিনন্দন ভাস্কর্য, অনেক সুন্দর দেখার মতো। না আসলে বুঝতে পারবেন না এই জিনিসটা কত সুন্দর করে বানাইছে ফেনী শহরের মধ্যে। বাংলাদেশের মধ্যে এটাই ফার্স্ট, আর কোথাও নেই আমার মনে হয় না, আমি দেখিনি আর।
عالية قطوفها دانية، كلوا واشربوا هنيئا بما أسلفتم بما من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم.